চিকেন খেতে এখনকার দিনে কম বেশি আমরা সকলেই ভালোবাসি, সাথে ভালোবাসি আমার মাম্মামও। ওর জন্য সপ্তাহে প্রায় দুটো দিন মাংস আনাই হয়। যতই মাছ ডিম হোক না কেন মাংস খেতে বেশি ভালোবাসে। তা এক পিস খাক বা দু পিস, কিন্তু হ্যাঁ করতে আমাকে হয়। এখানে মোটামুটি এক কেজি মতো চিকেন নিয়ে এসছে, তো সেটাই ভাবছি আজকে একদম ঝাল ঝাল করে রান্না করব। মাঝের মধ্যে আমাদেরও তো মনে হয় বলো যে রান্না থেকে ছুটি নিয়ে কেউ যদি এক বাটি মাংস কষিয়ে আমাদের দিয়ে যায় তাহলে একটু বসে বসে খাওয়া যায়, কিন্তু সে তো আর উপায় নেই। সেটা শুধুমাত্র মা বাবার কাছে না গেলে কখনোই পসিবল হবে না। আর এখানে তো নিজেকেই রান্না করতে হবে, নিজেকেই দিতে হবে। যাই হোক, এখানে তো দেখলে আলুগুলোকে ভেজে তুলে রাখলাম। এখন পেঁয়াজগুলোকে ভাজছি, তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে টমেটোটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর রোজকার যে সমস্ত মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে তেল ছেড়ে এলে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে কিন্তু একটু আজকে ইচ্ছে করছে যে বাটি করে তুলে খাই, তাই আজকে আমার ইচ্ছেটাকে কিন্তু আমি গুরুত্ব দেব। মাঝের মধ্যে কি হয় বলো তো, আমাদেরও তো মনে হয় যে এরকম কষা মাংস খায়, কিন্তু হ্যাঁ মাম্মামকে দিই, মাম্মামের বাবাইকে দিই, কিন্তু নিজে আর খাওয়া হয়ে ওঠে না। কিন্তু আজকে ভেবেছি ওদেরকে পরে দেবো, আগে নিজে তো একটু খাই, তাই না বলো? এক এক সময় তো ইচ্ছেও করে যে এরকম কষা মাংস বাটি করে বসে বসে খাই আর খানিকক্ষণ ফোন দেখি, কিন্তু উপায় তো নেই। কিন্তু আজকে সত্যি বলতে মাংসটার গন্ধ ভীষণ সুন্দর বেরিয়েছে, তাই নিজেকে আর সামলাতে পারছি না। মনে হচ্ছে আগে খাই, পরে বাকি রান্নাটা করব। তাই এখন দেখো মাংসটাকে ভালো করে কষাচ্ছি। মাংসটা ভালো করে কষানো হয়ে যাক, তারপরে পরিমাণ মতো জল দেব, দিয়ে ঝোল ফুটতে বসিয়ে দেবো, তাহলেই তো রেডি হয়ে যাবে। আর ওইদিকে ভাতও হয়ে গেছে। চলো দু পিস চিকেন আমার জন্য তুলে নিই। কি তোমাদেরও দেখে লোভ আসছে তো? আমি জানি আসবে আসবে, কারণ এমন চিকেন দেখে কার না লোভ আসে বলো তো। তারপর যা সুন্দর হয়েছে খেতে, ভীষণই ঝাল ঝাল হয়েছে, আর চিকেনটা বেশ সফটও লাগছে। চলো আমি আগে খাই, তারপর বাকিটা দু পিস মাম্মামকে সাথে গিয়ে দিয়ে আসবো, কারণ ও বেচারি খাওয়ার জন্য বসে আছে।